থাকেন আপনি, আমি চলে এলাম। কোনটা নেবেন, কোনটা ভালো লাগছে আপনার আগে? সেক্ষেত্রে আমি কার্ড সবকে দিয়েছি আর আসছি। কি আছে?
এই দেখো, আমি
দু হাতে ধরে আছো তুমি? উঠেন উঠেন, কার্ড পছন্দ করেন, আসেন আপনি আসেন, বলেন কোনটা নেবেন, কোনটা ভালো লাগছে আপনার আগে?
আমাকে কোনটা ভালো লাগে?
হ্যাঁ দেখেন বড়গুলো দেখান তো ভাইয়া। এই দেন আব্বু, কোনটা ভালো লাগছে দেখেন তো, কোনটা ভালো লাগছে? সাদ, তোমার কাছে কোনটা ভালো লাগছে বলো? হ্যাঁ
না, এটা ভালো লাগছে না।
কোনটা ভালো লাগছে? এটা এটা ভালো লাগছে না বড়গুলো নিবে?
আমার না, এটা ভালো লাগছে না। আবার আমি এটা নেবো।
এটা এটা
আল্লাহ নিবো, আল্লাহ।
আল্লাহ নিবে তুমি? ভাই বড়গুলোর ভিতরে দেখেন দরকার একটা। এটা ভালো লাগছে?
আমাকে আল্লাহ।
এটা তোমার পছন্দ? হ্যাঁ হাতে ধরো তুমি। ফাইনালি আমার বড়গুলো পছন্দ হলো, এই বড়গুলো নিয়ে নেবো 50 পিস। 50 পিসের কম তো দিবে না আমাদের, আমাদের হয়তো 35টা মতো লাগতো, তো 50টা নিয়ে নিলাম আর কি, 5টা বেশি। আমার সালার সুন্নাতে খাতনার জন্য আর কি কার্ডগুলো দিয়ে বেড়াচ্ছি। অধিকাংশ কার্ড দেওয়া হয়ে গেছে, আর এই 5-7টা কার্ড বাকি আছে। আমরা ইতিমধ্যে কিছু খাবারের জন্য থামলাম। আমরা সবারই বাসায় বসতে বলছিল, কিন্তু আমরা কোনো বাসায় বসিনি। প্রত্যেকটা বাসায় আমরা কার্ড দেওয়া মাত্রই চলে এসেছি, কারণ আমাদের অনেক অনেক জায়গায় যেতে হবে। এক জায়গাতে যদি আমি 10-15 মিনিট বা আধা ঘন্টা সময় দিই, তাহলে আমার এখানে সময়টা ব্যয় হয়ে যাবে অনেক। সেক্ষেত্রে আমি কার্ড সবকে দিয়েছি আর আসছি। কি আছে, আমরা পদ্মা নদীর ওপারে গিয়েছিলাম কার্ড দিতে। কালীনগর ছাড়া অনেক দূরে, ছালকাঠি বলছে জায়গার নাম, আমার ফুফা শাশুড়ির বাড়ি ওই দিক দিয়ে, তারপরে কালীনগর ফুফাতো পানের বাসা দিয়ে, এইদিকে ছত্রাজপুর দিয়ে, আপনার হলো কি যে বিরামপুর মর্দনা দিয়ে, আমরা এখন বিরামপুর মর্দনার বিলে দাঁড়িয়ে আছি। কিছু খাবার খাবো হালকা পাতলা, 2:30 বাজছে। তারপরে আমরা আরও এই 4টা কার্ড আছে, এগুলা বিতরণ করব। মূলত আমার এই ছোট ভাই বলতে আমার সালার আর কি। ধরো মাহাদি, তুমি একটু কার্ড ধরো তো আব্বু, আমি খাই একটু।
এই দেখো, আমি
দু হাতে ধরে আছো তুমি?
হ্যাঁ।
দুটো তুমি খাবে? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, বিসমিল্লাহ। হ্যাঁ
চুলকাচ্ছে।
কি চুলকাচ্ছে? চোখ চশমা পরে থাকো, চুল খাবা। বিরামপুর রোডের মানে বিলের রাস্তার ভিতরে এটা রাস্তাটা আমার কাছে সবচেয়ে ভালো লাগে। দুই দিকে খেজুরের গাছ। জায়গাটা কোথায় অবস্থান বলতে হবে আপনাদের, কেউ যদি জানা থাকে। চলো চলে যাই আমরা, আসো। কি সে খাওয়া শেষ আব্বু আমার? আমার তো খাওয়া শেষ। দেখি এতটুকু করে খেলে হবে? কতক্ষণ খাবেন আপনি? বেশি করে খান। কি?
খাবার তুই খা।
আমার খাবার আমি খাবো? আমি একটু নিলাম তো, আমি আর খাবো না, আমি একটু নিলাম না। কি? ধরেন, তা আমি দিলাম, দিব। আচ্ছা চলেন, এখন আমাদের সময় শেষ।
হয়েছি আমি।
আপনি হুন্ডাতে উঠে উঠে খাবেন, বসে বসে খাবেন। ধরেন, যান, ধরেন তো, ধরো। যাবেন না? থাকেন আপনি, থাকেন আপনি, আমি চলে এলাম। এখন উঠছেন কেন? হ্যাঁ, আরো কার্ড দিতে বাকি আছে না? অনেকগুলা কার্ড দিতে হবে না? যাওয়া লাগবে না?
কালকে দিতে ভালো লাগে না।
এই ভালো লাগছে তো, চশমা পরে ভালো লাগে না?
না।
কে বললো? দুষ্টু দেই।
ভালো লাগে না।
ভালো লাগছে রে বাবা, তোমার ভালো লাগার লাগে নাকি? চোখে যে তোমার যে চোখে অ্যালার্জি, হ্যাঁ, এটা ভালো লাগার লাগে বলো? এই তো কত সুন্দর লাগছে।
টুপি দিব না।
টুপিতে ভালো লাগে না? এই তো কত সুন্দর লাগছে আমার আব্বুকে।
না।
ভালো লাগছে, বাতাস লাগবে, নাহলে নিয়ে আসবো না আমি। এরপর আবার আমিনাদের বাড়ি যাবো, তোমার আমিনা আন্টির বাড়ি যাবো, তখন নিয়ে যাবো না তোমাকে, তুমি যদি দুষ্টুমি করো।
যাবো না।
যাবেন না? ঠিক আছে, যাবেন না, যাবেন না, নিয়ে যাবো না আপনাকে। আমি।